Hello, good morning. আমার স্নান টান কমপ্লিট হয়ে গেছে। আমি এখন যাব নিচে তুলসী পাতা তুলতে। তুলসী পাতা তুলে ওপরে আসবো, দিয়ে পুজো করব। বাইরে যা রোদ উঠেছে এই সকালবেলা, মানে মাথা ঘুরে যাবে এত রোদ। গাছগুলো পুরো প্রায় ঝামলে পড়েছে। কালকে রাত্রেবেলা জল টল দেওয়া হয়েছে গাছগুলোতে, তাও মানে মোটামুটি মাটি ভিজে আছে এখনো আর কি। মানে না হলে এত রোদ এত রোদ, সেই গরমকালে যেমন লু বয়, ঠিক সেম ওয়েদার হচ্ছে এখন এখানে। আমাদের এই নিচটা পুরো একদম ভালো করে তৈরি হয়ে গেছে এই পুরো জায়গাটা, আর বাইরের দেওয়ালটা পেন্ট হচ্ছে। জানি না পুরো বিল্ডিংটা রং হবে নাকি, তো মনে হচ্ছে হবে আর কি।
দেবোত্তম তো অফিস চলে গেছে, আর মীনাক্ষী দিয়েও চলে এসেছে। ঢুং ঢাং ঢুং ঢাং শব্দ শুনতে পাবে। আমার এখনো খাওয়া হয়নি, স্নান করে আমি পুরো ফ্রেশ। এখন পুজোটা করে তারপরে আমি খাবো। গপু ঘুমিয়ে আছে, এখনো ওঠেনি। আমার সব ছেলে মেয়েরা এখনো শুয়ে আছে। চটপট উঠিয়ে দিই। হরিহর ব্রাহ্মণ এক ছিল গ্রাম ফরিদপুরে, অন্নাভাবে ভিক্ষা করে সকলের দ্বারে। আজকে আমার খুব সিম্পল লাঞ্চ। দেবোত্তম নেই তো, আমার দেবোত্তম না থাকলে এই টাইপেরই লাঞ্চ হয়। ডালিয়া ঘি দিয়ে দিয়েছি। আমার ঘি দিয়ে যে কোনো জিনিস খেতে খুব ভালো লাগে, মানে ডালিয়া খিচুড়ি ঘি ছাড়া আমার অসম্পূর্ণ। আর করেছি এখানে পনির, পনির নেব।
এখন বাজে সন্ধ্যে সাতটা, আর আমি আর পাপিয়া দুজনে মিলে বেরোবো আজকে। কোথায় যাবো জানি না, আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। মানে আমরা যেহেতু সন্ধ্যাবেলা বেরোচ্ছি, বাইরে খাবো না বলে বাড়ি থেকে খেয়ে যাচ্ছি। তো বাইরে গিয়ে জানি না আবার যদি মুড সুইং হয় খাওয়া হতে পারে, বাট not sure. তুই না ঘাট নাড়িস না। ও এখানে বসে বসে জলমুড়ি খাচ্ছে।
আমি খাবো না ঝালমুড়ি।
আচ্ছা ঠিক আছে, এই যে জলমুড়ি খাওয়া হচ্ছে ওর।
বাইরে খাওয়াটা ভালোই না একদম। আচ্ছা ঠিক আছে, না মনকে মানিয়ে নেবো, বাইরে খাবো না।
অনেক দিন তোমাদের সাথে মন খুলে গল্প করা হয়নি, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে আমার মনের কিছু কথা শেয়ার করি। তো আমরা চেন্নাইতে থাকি যেহেতু, তো চেন্নাইয়ের চারিদিক আমরা প্রচুর প্রচুর ঘুরে বেড়াই আর তোমাদের সাথেও ছোটো ছোটো করে শেয়ার করে থাকি। চেন্নাইয়ে আমাদের বাড়ির কাছাকাছি ক্রম্পেট বলে একটা জায়গা আছে, তো সেখানে সারাভানা স্টোর্স এসেছে। চেন্নাইয়ের সব জায়গা জুড়ে প্রচুর সারাভানা স্টোর্স। তো এইখানে আমরা এই ফার্স্ট টাইম এসেছিলাম। এত ভালো কালেকশান, সত্যি বলতে প্রথমে আমরা ভাবছিলাম যে শুধুই কি জামা কাপড়, আসলে জামা কাপড় তো নেওয়ার তেমন কিছু থাকে না, তাই আমাদের মনটা একটু ভেঙে গিয়েছিল। অনেক বড় মল, প্রায় পাঁচ ছতলা মল। তো আমরা প্রথমে ভাবছিলাম যে শুধুই হয়তো জামা কাপড়, তাই জন্য মনটা তো ভেঙে গিয়েছিল ঠিকই, তবে যখন দেখছিলাম অনেক স্টক তখন একটু ভালোই লাগছিল।
পুরোটাই মনে হচ্ছে জামা কাপড়ের মল। বারো মানে এদিক ওদিক এদিক ওদিক ঘুরছি, ঘোরা শেষ হয়ে গেলে চলে যাব।
কি বাচ্চাদের খেলার আছে দেখ এখানে, কি সব নিচেও ছিল।
হ্যাঁ, গাড়িগুলো যেমন থাকে।
আমার কথাবার্তা শুনে নিশ্চয়ই বুঝতেই পেরেছো, মাথাটা এত জামা কাপড় দেখে পুরো ধরে গিয়েছিল। তাই এরপর এসেছিলাম বাচ্চাদের সেকশানে। আসলে আমার ছোট থেকেই বাচ্চাদেরকে বরাবর খুব ভালো লাগে, তাই নিজেদের কিছু কেনাকাটা না থাকলেও বাচ্চাদের সেকশানে একটুখানি ঢু মেরেই যাই। আর এখানে এসে আমি তো জাস্ট অবাক, এত স্টক একটা দোকানে, এটাও সম্ভব? তোমাদেরকে কতটুকুই বা শেয়ার করতে পারলাম আমি সত্যিই জানি না। এখানে হাজারো লাখো স্টক, তার মধ্যে তোমার যা ইচ্ছা তাই কিনে নাও। এগুলো ছিল আমাদের নাইট ড্রেস, তো সেখান থেকেই নিজের জন্য কিছু দেখছিলাম। এই স্টোরের ম্যাক্সিমাম জিনিসই চায়না থেকে ইম্পোর্ট করা, আর কোয়ালিটিগুলো বেশ নরম আর সুন্দর। এখন যে পোর্শনটা এসেছি সেখানে বাচ্চাদের কি জিনিস পাওয়া যায় না, মানে কত রকমের জলের বোতল থেকে শুরু করে ইচ অ্যান্ড এভরিথিং। আজ ঘোরাঘুরি করে বাড়ি চলে আসার পর প্রচণ্ড ফিশ ফিঙ্গার খেতে ইচ্ছে করছিল, আর ফ্রিজেও ছিল ভেটকি মাছ, তো ভাবলাম দেরি না করে বানিয়েই ফেলি। আর বানাচ্ছি যখন তোমাদের সাথেও শেয়ার করি। এই যে এখানে ভেটকি মাছের ফিলেগুলো দেখছো, ওগুলো আমি নিজে কেটেছি, তাই খুবই অসমান এবং অপটু হাতের কাজ দেখেই বুঝতে পারছো আশা করি। আর হ্যাঁ, একটা কথা বলে রাখি, আজকে যেভাবে ভেটকি মাছের ফিশ ফ্রাইটা করলাম অবশ্যই বাড়িতে একবার ট্রাই করো, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। প্রথমে মাছের ফিলেগুলোকে নুন, গোলমরিচ আর লেবু দিয়ে ম্যারিনেট করে রেখে দিও। এরপর চলে গিয়েছিলাম মেন ম্যারিনেশনের পেস্টটা তৈরি করতে। নিয়ে নিয়েছিলাম রসুন, ধনে পাতা, অল্প একটু পুদিনা পাতা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, একটু লেবু আর আদা বাটা। আমার যেহেতু আদাটা বাটা ছিল তাই আদা বাটা নিয়ে নিয়েছিলাম। সমস্ত কিছুকে একসাথে পেস্ট করে নেব। আর পেস্টের সময় দিয়ে দিয়েছিলাম একটুখানি তেল। তেলটা দিয়ে দিলে খুব সুন্দর একটা স্মুথ পেস্ট তৈরি হয়। পেস্টটা দেখো তৈরি হয়ে গেছে। এরপরে ওই ম্যারিনেট করে রাখা মাছগুলোতে ভালো করে পেস্টটা মাখিয়ে নেব। ভালো করে যখন পেস্টটা মাখানো হয়ে যাবে, এরপরে তুমি তোমার ইচ্ছে মতন মাছগুলোকে ম্যারিনেট করে রাখতে পারো যতক্ষণ খুশি। ম্যারিনেট যতক্ষণ করে রাখবে মাছের ভেতরে টেস্ট তত ভালোভাবে ঢুকবে। এরপর বাইরের কোটিংটা বানানোর জন্য একটা জায়গায় নিয়ে নিয়েছিলাম বিস্কুট গুঁড়ো, আর একটা জায়গায় গুলিয়ে নিয়েছিলাম ডিম। প্রথমে ডিমে ডুবিয়ে তারপরে মাছগুলোকে বিস্কুট গুঁড়োতে দিতে পারো, তবে আমি একটু উল্টো করেছিলাম। আমি প্রথমে মাছগুলোকে বিস্কুট গুঁড়োতে ডুবিয়ে তারপরে ডিমে ডুবিয়ে আবার বিস্কুট গুঁড়োতে দিয়েছিলাম। এটা আমি আমার সুবিধা মতন করে নিয়েছিলাম।
এখন বাজে রাত্রি সাড়ে বারোটা, আর এখানে আমাদের এই যে দেখো সাড়ে বারোটা, আর আমাদের এখানে ফিশ ফিঙ্গার ভাজা চলছে রাতের ডিনারের জন্য।
আমি বারবার রিকোয়েস্ট করব, প্লিজ একবার করে দেখো, সত্যি দারুণ খেতে হয়েছিল। আমার ফিস ফ্রাই কিন্তু একদম ফুল রেডি, আর তোমরা করলে অবশ্যই কমেন্ট করে জানিও।